বইমেলা তো দীর্ঘদিন ধরে হচ্ছে, ফলে এটার একটা কাঠামো আছে, এটার একটা ঐতিহ্য আছে, এটার একটা খুবই বিধিবদ্ধ আকাঙ্ক্ষা এবং সেটা বাস্তবায়নের ধরন আছে। কিন্তু এইবারের মেলাটা রাজনৈতিক এবং অপরাপর পরিস্থিতির কারণে একটু ভিন্ন রকম ছিল। যেই কাঠামোর মধ্যে এটা আয়োজিত হতো সেই কাঠামোটা অনেক ক্ষেত্রেই বিনষ্ট হওয়ায়, যেমন সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে আমরা বাপুসকে আমরা অক্ষত পাইনি, যেটা বাংলা একাডেমির সঙ্গে বইমেলা আয়োজনের প্রধান সহযোগী, সেটা অক্ষত পায়নি, ফলে প্রকাশক প্রতিনিধি নিয়ে আমরা যেমন সমস্যায় পড়েছিলাম এরকম। এছাড়া রাজনৈতিক বিভিন্ন পক্ষ খুব আনসেটেলড ছিল। এসব কারণে এবারের বইমেলাটা একটু ভিন্ন রকম পরিস্থিতির মধ্যে আমাদের আয়োজন করতে হয়েছে। কিন্তু এমনিতেই মোটের উপর যে বইমেলা, তার যে স্থান, তার যে আকাঙ্ক্ষা, তার যে স্টল, তার যে সজ্জা, এগুলোর তো একটা ধারাবাহিক ট্র্যাডিশন আছে, আমরা সেগুলো রক্ষা করার চেষ্টা করেছি। মেলায় আমি যখন একজন দর্শনার্থী হিসেবে আসতাম, তখন সববারের মেলা আমার কাছে যে একরকম মনে হয়েছে তা না। কোনো কোনো বার যখন একটু ভালো স্পেস ছিল কিংবা অপরাপর ব্যবস্থাপনা একটু ভালো ছিল, তখন নিশ্চয়ই একজন দর্শনার্থী হিসেবে আমি নিজে খুশি হয়েছি। কিন্তু আমি ভিতরে যখন যারা অভিজ্ঞ এবং বিভিন্ন বছর মেলা পরিচালনার সঙ্গে যুক্ত ছিলেন তাদের সঙ্গে যখন কথা বললাম, তখন আমি নিশ্চিত হয়েছি যে আসলে অনেকগুলো পার্সপেক্টিভ আছে। যেমন ধরা যাক প্রকাশকদের একটা পার্সপেক্টিভ আছে, যেমন দর্শনার্থীদের একটা পার্সপেক্টিভ আছে, যারা একদিন বই কিনতে আসেন তাদের একটা পার্সপেক্টিভ আছে, যারা প্রতিদিন মেলায় ঢোকেন তাদের একটা পার্সপেক্টিভ আছে। এসব দিক থেকে বিবেচনা করে আসলে একাডেমিতে যারা মেলা পরিচালনার ভিতরের বডিগুলোর সঙ্গে যুক্ত, তারা নানান ধরনের সিদ্ধান্ত নিয়ে থাকে। আমরা যদি বাপুসের মাধ্যমে কাজটা করতে পারতাম তাহলে আমাদের জন্য খুবই সহজ হতো, কিন্তু যেহেতু বাপুস কার্যকর ছিল না, মানে পুস্তক সমিতি যেটা, সেটা যেহেতু কার্যকর ছিল না, ফলে আমাদেরকে প্রকাশকদের বিভিন্ন গ্রুপের সঙ্গে অনবরত বৈঠক করতে হয়েছে। এতে আমাদের কাজ বেড়ে গেছে, পরিশ্রম বেড়ে গেছে, কিন্তু আমরা এক ধরনের বিশৃঙ্খলার মধ্যে পড়েছি। কিন্তু আমরা একটা খুবই শক্তিশালী মেলা কমিটি করেছি, সেখানে প্রকাশক প্রতিনিধির সংখ্যা এবার বাড়ানো হয়েছে এবং তাদের মতামতের ভিত্তিতে আমরা আসলে অসন্তোষগুলো এবং একবার যে সিদ্ধান্ত নিয়েছি সেই সিদ্ধান্তগুলো পুনর্বিবেচনার মধ্য দিয়ে আস্তে আস্তে এগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করেছি এবং শেষ পর্যন্ত আমরা এই ব্যাপারে মোটামুটি সফল হয়েছি বলে মনে হয়। বহু প্রকাশক দাবি করেছে যে তারা অনেক দিন ধরে মেলায় আসতে চেয়েও আসতে পারেনি এবং অনেককে হয়তো কয়েকবার মেলায় অংশগ্রহণের পর বাদ দেওয়া হয়েছে। আমরা চেষ্টা করেছি যারা এই ধরনের যারা আছে তাদেরকে যথাসম্ভব যদি নিয়মকানুনের মধ্যে থাকে, যদি বাংলা একাডেমির এবং বইমেলার কমিটির যে শর্তগুলো আছে সেই শর্তগুলো যদি পূরণ করে তাহলে তাদেরকে অ্যাকোমোডেট করার চেষ্টা করেছি। এটা একটা বড় ব্যাপার এবং এদিক থেকে নতুন পুরনো মিলিয়ে অংশগ্রহণকারীর সংখ্যাও বোধহয় এবার সর্বোচ্চ হবে। এটা একটা নতুন ব্যাপার। আরও নতুন ব্যাপার হলো যে আমরা অনবরত বিভিন্ন পক্ষের যারা সংশ্লিষ্ট এদের মতামতের ভিত্তিতে আমরা অনেক কিছু রিভিউ করেছি যেন অসন্তোষগুলো কমে কমে আসে। ঠিক আছে, এমনিতেই আমরা মেলায় কোনো বড় ধরনের বৈপ্লবিক পরিবর্তন করতে চাই না, যে ধরনের কিছু কিছু প্রস্তাব ছিল এগুলো হয়তো যদি বাপুস যদি পুনর্গঠিত হয় এবং সব পক্ষ যদি একই ধরনের মতামত অব্যাহত রাখে তাহলে হয়তো আগামী বছর তার কিছু কিছু বাস্তবায়ন করা যাবে।
জি। জি। স্যার, বিগত কয়েক বছর ধরে বাংলা একাডেমির পুরস্কার নিয়ে ব্যাপক বিতর্ক আছে। এ ব্যাপারে আপনার মন্তব্য কি এবং লেখকদের পুরস্কারের সম্মানই বাড়ানোর দরকার বলে কি আপনি মনে করেন?
আচ্ছা, বাংলা একাডেমির পুরস্কার নিয়ে যে ব্যাপক বিতর্ক আছে সেটা একদম সত্য কথা।
জি।
সেটার অনেক কারণ আছে, সব কারণ এখন ব্যাখ্যা করার দরকার নাই, কিন্তু এটা যে লোকে অনেক বছর ধরে খুব নির্ভরযোগ্য বিচার মনে করে না সেটা নিশ্চিতভাবে বলা যায়।
জি। জি। জি।
কিন্তু আমি ব্যাপারটা ভিতর থেকে দেখেছি যে যদি আইন কানুন যা আছে, নিরাপত্তা নিয়ে শঙ্কা আসলে বইমেলার মতো এরকম ঘটনায় বা জটলায় বা যেখানে প্রচুর জনসমাগম হয় সেখানে সবসময় ছিল।
জি। জি।
তো এইবার যেহেতু রাজনৈতিক পরিস্থিতি একটু ভিন্ন রকম, ফলে ওই সম্ভাবনাটা যে খানিকটা বেশি নয়, মানে আশঙ্কা যে খানিকটা বেশি নয় সেটা আমি বলবো না।
জি।
কিন্তু আমাদের পর্যাপ্ত ব্যবস্থা আছে, আমরা সেই ব্যাপারগুলো মাথায় রেখে নিরাপত্তা ব্যবস্থাটা সাজিয়েছি। আমাদের সরকারের বিভিন্ন বাহিনী আছে এবং সিভিল ড্রেসে প্রচুর পরিমাণ বিভিন্ন বাহিনীর সদস্য কাজ করবেন এবং আমরা ছাত্রদের প্রতিনিধিদের একটা বড় সংখ্যাকেও এই পুরো ব্যাপারটি দেখভাল করার জন্য অফিসিয়ালি নিয়োগ করব বলে ঠিক করেছি। ফলে আমরা এই বিষয়ে সচেতন এবং আমরা যথেষ্ট, যথেষ্ট ব্যবস্থা নিয়েছি। বিদেশি সাহিত্যকে বাংলায় রূপান্তরের মধ্য দিয়ে এবং এই চর্চার মধ্য দিয়ে এই চীন পরিচয় জোরালো করা, আরেকদিকে বাংলা ভাষায় রচিত সাহিত্যকে বিভিন্ন ভাষায় অনুবাদের মধ্য দিয়ে সারা পৃথিবীতে নিয়ে যাওয়া, এই দুটো কিন্তু বাংলা একাডেমির একেবারে মূল কাজের মধ্যে পড়ে। এটা হয় নাই তা না, কিছু কিছু হয়েছে, কিন্তু খুব উল্লেখযোগ্য দৃষ্টিগ্রাহ্যভাবে এই ভূমিকা বাংলা একাডেমি পালন করতে পারেনি। আমাদের এখন কিছু সুযোগ আছে যে অনুবাদ প্রক্রিয়াকে জোরালো করে আমরা বাংলা একাডেমির এই দায়িত্বটাকে অপেক্ষাকৃত বলিষ্ঠ করব এবং কার্যকর করার চেষ্টা করব।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।